জান, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আসো আসো আসো।
আরে তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
না, তোমার জন্য একটা অনেক বড় সারপ্রাইজ রাখছি, আসো।
কি সারপ্রাইজ আছে তুমি আমাকে দিবে? না, আমার দম আটকে যাচ্ছে, তুমি আমাকে ছেড়ে দাও।
বাবু, তুমি আমাকে কবে বিয়ে করবা?
এই তো সামনের মাসে স্যালারি হলে আমি তোমাকে বিয়ে করবো বাবু।
তোমাকে ছাড়া থাকতে আমার ভালো লাগে না।
আমারও তোমাকে ছাড়া একটুও থাকতে ভাল লাগে না।
হ্যাঁ চলো আমরা বিয়ে করে ফেলি, একসাথে থাকি।
হ, এটাই প্ল্যানিং করছি।
হুম বাবু,
তুমি তো আমাকে অনেকদিন ধরে সময় দাও না, ফোন দিলে ধরো না কেন?
আমি একটু বিজি থাকি তো বাবু, এখন তো তোমাকে সময় দিতে এসেছি।
আচ্ছা, আজকে যেহেতু পাইছি তো ভালো কথা, আজকে তুমি আমার একটু আদর করো।
এই কলিং বেল বাজলো, আমার জামাই আসলো নাকি?
জামাই মানে? তোমার না জামাই নাই?
বাবু আমার জামাই আসছে।
এই বাসায় না বুড়োটা ছাড়া আর কেউ থাকে না। বুড়োটা তোমার আব্বা?
বাবু ওইটাই আমার জামাই।
কি বলো এসব?
হ্যাঁ বাবু,
কি হলো, এতক্ষণ ধরে কলিং বেল বাজতাছে, গেট খুলে না কেন?
এখন কি হবে?
তুমি টেনশন করো না, আমি একটা বুদ্ধি খাটিয়ে চলে যাব।
আচ্ছা চালু করো।
চলো জান, আসো জান, বসো এখানে, তুমি বসো। কি দিব, কি কি দিব? এটা পাইছি। জান, কত সুন্দর একটা সারপ্রাইজ আনছি তোমার জন্য, দেখো,
কি সারপ্রাইজ তুমি আনছো?
এই দেখো, এটা দিয়ে আমরা দুজনে টিকটক করব।
এটা কি সারপ্রাইজ হলো?
হ্যাঁ এটা তো সুন্দর, আমরা দুজনে টিকটক করব।
টিকটক করবা ঠিক আছে, কিন্তু তুমি যে আমাকে ঘুমটা মুড়ি দিয়ে আটকে দিয়ে ধুম আটকে দিয়ে তুমি আমাকে মেরে ফেলাতে চাইছিলা।
না জান, আমি কি তোমাকে মারতে পারি? আমি তোমাকে কত ভালোবাসি।
না, তুমি মারতে পারো না, তুমি আমার যেভাবে নিয়ে আসছো ধুম আটকে ফেলাইছিল, আমার তো মারার জন্য তুমি নিয়ে আসছিলা।
না আমার জানকে আমি মারতে পারি, এটা দেখানোর জন্য তোমাকে নিয়ে আসছি।
আমার এক গ্লাস পানি নিয়ে আসো।
আচ্ছা, আজকে বাইচে গেলাম, হেভি একটা টেকনিক দিলাম বুড়ারে।